ইরি আল্লাহ, এ মারি গেল রে, কোনতে গেল এলে? সর্বনাশ। পাখি, সব পাখিগুলো তারের মধ্যে উঠলো, মানে এরা মনে হয় খুব আনন্দ পাইতেছে, মানে আবার পিছনে যাইবে এই পাখিগুলো, আবার ওই গাড়ির পিছনে যাবে। পাখিগুলো পোকা খাওয়ার জন্য আসছে না দাদা? দেখিস না কেন কি অবস্থা, এগুলো সব পাখি পোকা খাওয়ার জন্য আসছে। দেখেন মানে পাখির হাট লাগিয়েছে, কি অবস্থা। এগুলো সব পাখিগুলো আসছে, এই যে দূরে যে জঙ্গলটা দেখা যাচ্ছে এই জঙ্গল থেকে আসছে। এ বাবা, এই এতগুলো পাখি, এই সবগুলো পোকা মাকড় খাওয়ার জন্য আসছে। দেখছেন কি ঝাঁক পাখির, মানে গাড়ি যে পাশে যায় তার পেছন দিয়ে পেছন দিয়ে এই পাখিগুলো ওড়াউড়ি করে, তার পেছন দিয়ে পেছন দিয়ে পাখিগুলো উঠতেছে। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো যে পাশে গাড়ি যায় সেই পাশে পাখি আসতেছে। এ দাদা, এ দাদা, পাখিগুলো ধরিস না কেন? একটা পাখিগুলো ধর, জবাই করে খাওয়া যাবে। হিসাব ছাড়া পাখি, ধর ধর, পাখিগুলো ধরিস না কেন? জমির চাষাটা এই পোলটার জন্য সমস্যা। জমির মানে মাঝ বরাবর এই পোলটা, কারেন্টের থম্বাটা, মানে গাড়িটা খুব ব্যাক পাতিছে এই পোলটার কারণে, এক জায়গায় দুই তিনবার ঘোরাঘুরি করা লাগতেছে, কি অবস্থা।